মুন্সিগঞ্জের শ্রীনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর তন্তর ইউনিয়ন শাখার সাত নং ওয়ার্ডের এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল চারটায় তন্তর বাজারে এই সভা অনুষ্ঠিত হয়। তন্তর ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো যৌথভাবে এই আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন তন্তর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন শেখ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাগর হোসেন শেখ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা এবং সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন তন্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন হৃদয় এবং বিশেষ বক্তা হিসেবে বক্তব্য দেন সাধারণ সম্পাদক আরিফুল হক মনু কাজী। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য অনিক ইসলাম অভি ও নিজু মল্লিক, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শায়েদ হোসেন মিন্টু, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইফুর রহমান সোহাগ, সদস্য সচিব সাকারিয়া মৃধা এবং ইউনিয়ন যুবনেতা শামীম ব্যাপারী সহ ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীদের উপস্থিতিতে সভাটি একটি প্রাণবন্ত সমাবেশে পরিণত হয়।